কার্তেসীয় সমীকরণ হচ্ছে এমন একটা সমীকরণ যেখানে চলক হিসেবে এক্স আর ওয়াই থাকবে। আর পোলার সমীকরণ কি? এমন একটা সমীকরণ যেখানে চলক হিসেবে আর আর থিটা থাকবে। কোথাও যদি এই জিনিসটা দেখো, তার পরিবর্তে আর স্কোয়ার, এক্স এর পরিবর্তে আর কস থিটা, ওয়াই এর পরিবর্তে আর সাইন থিটা। এই তিনটা জিনিস বসায় দিলেই কার্তেসীয় সমীকরণের এক্স আর ওয়াই টাটা বাই বাই, সেটা কি পোলার সমীকরণে কনভার্ট হবে। আমরা তো স্থানাঙ্ক কনভার্ট করছি একটা থেকে আরেকটা, এবার দেখবো সমীকরণ। হ্যাঁ, সমীকরণ। তো কার্তেসীয় সমীকরণ কি? কার্তেসীয় সমীকরণ হচ্ছে এমন একটা সমীকরণ যেখানে চলক হিসেবে এক্স আর ওয়াই থাকবে। কার্তেসীয় সমীকরণ হচ্ছে এমন একটা সমীকরণ যেখানে চলক হিসেবে এক্স আর ওয়াই থাকবে। তাহলে এগুলো হচ্ছে কার্তেসীয় সমীকরণ, এগুলো নিয়ে ডিটেলস আমরা পড়বো। আর পোলার সমীকরণ কি? এমন একটা সমীকরণ যেখানে চলক হিসেবে আর আর থিটা থাকবে, আর আর থিটা থাকবে। এগুলো হচ্ছে পোলার সমীকরণ। বুঝতে পারছো? তো কার্তেসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণ, পোলার সমীকরণ থেকে কার্তেসীয় সমীকরণ, এই দুইটা রূপান্তর সম্ভব। তো ধরো যদি কার্তেসীয় থেকে পোলারে যাওয়া লাগে, আমাদের এই কয়টা ফর্মুলা জানলেই হবে। কার্তেসীয় থেকে পোলারে, তাহলে এক্স ওয়াই রিপ্লেস করে তুমি আর আর থিটা নিয়ে আসবা, এক্স ওয়াই রিপ্লেস করে তুমি আর আর থিটা নিয়ে আসবা। তো কেমনে রিপ্লেস করবা? কোথাও যদি এক্স পাও, এক্স এর পরিবর্তে আর কস থিটা বসায় দিবা। কোথাও যদি ওয়াই পাও, তার পরিবর্তে আর সাইন থিটা বসায় দিবা। কোথাও যদি x square plus y square পাও, বলো তো এটার ভ্যালু কত? আর এর ভ্যালু এটার রুট, তাহলে এটার ভ্যালু কি? আর স্কোয়ার। কাজ শেষ। এই তিনটা রিপ্লেসমেন্ট করলেই হয়ে যাবে। কোথাও যদি এই জিনিসটা দেখো, তার পরিবর্তে আর স্কোয়ার, এক্স এর পরিবর্তে আর কস থিটা, ওয়াই এর পরিবর্তে আর সাইন থিটা, এই তিনটা জিনিস বসায় দিলেই কার্তেসীয় সমীকরণের এক্স আর ওয়াই টাটা বাই বাই, সেটা কি পোলার সমীকরণে কনভার্ট হবে, পোলার সমীকরণে কনভার্ট হবে। ঠিক আছে, সবাই বুঝছো? বুঝছো? আমরা এক নাম্বারটা তাহলে করি। দেখো এক নাম্বারটা x square plus y square, এটা কেমন? এটা কার্তেসীয় সমীকরণ। দেখো x square plus y স্কোয়ারের পরিবর্তে তুমি যদি আর স্কোয়ার বসায় দাও, এটা কি? এটা একটা পোলার সমীকরণ, এটা একটা পোলার সমীকরণ। এবার চলো দুই নাম্বারটা, ঠিক আছে? এবার চলো আমরা দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা কি? X square minus y square সমান এ স্কোয়ার। দেখো তো x square minus y square সমান এ স্কোয়ার। এক্স এর ভ্যালু তুমি বসাও তো আর কস থিটা, তাহলে r square cos square theta minus r square sine square theta equals to a square. এটাই পোলার সমীকরণ। এখন তুমি চাইলে এটাকে সিম্পলিফাই করতে পারো। কিভাবে? তুমি যদি আর স্কোয়ার কমন নাও, r square into cos square theta minus sine square theta equals to a square. এইটা একটা ত্রিকোণমিতির ফর্মুলা। তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টার 7-এ আছে। আমরা যখন ওখানে পড়বো তখন এটা দেখবো। আপাতত জাস্ট মনে রাখো এটা একটা ফর্মুলা, যেই ফর্মুলা হচ্ছে cos 2 theta, r square cos 2 theta equals to a square, r square cos 2 theta equals to a square. আমরা সবাই কি বুঝলাম? তাহলে এক নাম্বার হইলো, দুই নাম্বার হইলো, তিন নাম্বারটা পারবা? তিন নাম্বারটা পারবা সবাই? বলো তো।
তিন নাম্বারটা কি পারবা? আমি যদি তিন নাম্বারটা এখানে লিখি, x square plus y square minus twice a x equals to zero, equals to zero। X square plus y square, এটার পরিবর্তে তুমি আর স্কোয়ার লিখতে পারো। এক্স এর পরিবর্তে কি লিখতে পারো? R cos theta minus two a r cos theta। তাহলে কি থাকে আমাকে বলো তো? R square equals to twice a r cos theta। তুমি দুই পাশ থেকে যদি আর সরায় দাও, তাহলে r equals to twice a cos theta। বুঝছো? আমরা তিনটাই করে ফেলছি, আমরা তিনটাই করে ফেলছি, বোঝা গেল? সো কার্তেশীয় থেকে পোলার সমীকরণের রূপান্তর একদমই সহজ। কার্তেশীয় থেকে পোলার সমীকরণের রূপান্তর একদমই সহজ। তুমি এই তিনটা কাজ করবা, তাহলেই হয়ে যাবে। তুমি এই তিনটা কাজ করবা, তাহলেই হয়ে যাবে। ওকে, ঠিক আছে? ওকে, এবার চলো উল্টাটা, পোলার থেকে কার্তেশীয়, পোলার থেকে কার্তেশীয়। অর্থাৎ এবার আমাদের যেই সমীকরণ সেখানে আর আর থিটা থাকবে, এবার আমাদের যেই সমীকরণ সেখানে আর আর থিটা থাকবে, এই আর আর থিটাকে সরায় এক্স আর ওয়াই আনতে হবে, এক্স আর ওয়াই আনতে হবে। তো এটা কেমনে আনবো? আবারও কিছু রিপ্লেসমেন্ট, আবারও কিছু রিপ্লেসমেন্ট। যদি কোথাও তুমি দেখো আর স্কোয়ার আছে, তার পরিবর্তে x square plus y square বসায় দিবা, উল্টা কাজগুলা। কোথাও যদি দেখো আর কস থিটা আছে, তার পরিবর্তে এক্স বসায় দিবা। কোথাও যদি দেখো আর সাইন থিটা আছে, তার পরিবর্তে ওয়াই বসায় দিবা, তার পরিবর্তে ওয়াই বসায় দিবা। ঠিক আছে? বুঝছো? ক্লিয়ার? আচ্ছা, আমরা এবার লাস্টের থেকে শুরু করি, না ফার্স্টে প্রথমটাই করি। এক নাম্বার, এক number, r equals to twice a cos theta। আচ্ছা ঠিক আছে, দেখো আর এর পরিবর্তেও কিন্তু তুমি এটা বসাইতে পারো। আর এর পরিবর্তেও তুমি root over of x square plus y square বসাইতে পারো না? বসাইতে পারো। আচ্ছা, আমি কি আর এর পরিবর্তে বসাই দিব? তাহলে তো এই কস থিটা একা হয়ে যাবে। কস থিটার পরিবর্তে কিছু বসাইতে কিন্তু পারো না, তোমার আর কস থিটা লাগবে। আর কস থিটার পরিবর্তে এক্স, আর কস থিটার পরিবর্তে এক্স। তাহলে এখানে তো শুধু কস থিটা, ওর সাথে একটা আর নিয়ে আসো, দুই পাশে আর দিয়ে গুণ করো তো, আর স্কোয়ার সমান twice a r cos theta। এই তো কাহিনী হয়ে গেছে। এই আর স্কোয়ারের পরিবর্তে x square plus y square, twice a r cos থিটার পরিবর্তে এক্স চলে আসছে, চলে আসছে। Clear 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 clear? আচ্ছা ঠিক আছে, আমরা এবার 5 নাম্বারটা করি, 5 নাম্বার না 4 নাম্বার করি, মাঝখানে দুইটা নিজেরা করবা। 4 নাম্বার আর, দেখো r into 1 plus cos theta equals to 2, r into 1 plus cos theta equals to 2। এটা কি করা যায়? দেখো এটা কি এরকম না, r plus r cos theta equals to 2। R এর পরিবর্তে কি লিখতে পারো? Root over of x square plus y square. R cos থিটার পরিবর্তে কি লিখতে পারো? X equals to 2। এটাই কার্তেশীয় ইকুয়েশন। তুমি চাইলে এটাকে সিম্পলিফাই করতে পারো, এটা এক পাশে রেখে ওইটা ওই পাশে নিয়ে বর্গ করতে পারো।
বুঝছো? ও ভাইয়া টুয়াইস এ এক্স হবে না, হ্যাঁ এটা মিস করে গেছি, ঠিক আছে, প্রিন্টিং মিস্টেক, এটা মিস করে গেছি। ভাই x square plus y square equals to r square, বুঝো নাই? তুমি যখন কার্তেসীয় থেকে পোলারে যাইতা, আর এর ভ্যালু এটা না, দুই পাশে বর্গ করো, তাহলে আর স্কোয়ার সমান x square plus y square না? এবার বুঝছো? এবার বুঝছো? আচ্ছা ঠিক আছে, এবার চলো আমরা 5 নাম্বারটা করি, লাস্ট অঙ্ক, 5 নাম্বার। 5 number r cos theta equals to twice a sine square theta. বলো কি করবা? তোমার টার্গেট হচ্ছে আর কে সরানো, থিটাকে সরানো। তোমার টার্গেট হচ্ছে আরটা সরানো, থিটাকে সরানো। আর কস থিটার পরিবর্তে এক্স লিখতে পারবা, কিন্তু এই যে সাইন স্কোয়ার থিটা, এটাকে কেমনে সরাবা? সাইন স্কোয়ার থিটা, দুইটা সাইন থিটা আছে, সরাইতে তো পারো আর সাইন থিটাকে, তাহলে এখানে আরো দুইটা আর আনা লাগবে, আর স্কোয়ার দিয়ে গুণ করা লাগবে, r sine theta r sine theta, যেই কাজ সেই কথা, মানে যেই কথা সেই কাজ। তাহলে দুই পাশে আর স্কোয়ার দিয়ে গুণ করে দাও, r square into r cos theta equals to twice a into r square দিয়ে গুণ করছো দুই পাশকে, তাহলে একটা আর তুমি লিখতে পারো এভাবে সাইন থিটা তার হোল স্কোয়ার। পারো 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 পারো, 3 নংটা করে দেন, নিজে করবা। এটা ত্রিকোণমিতির একটা formula, cos square theta minus sine square theta. একটু নিজের চেষ্টা করতে হবে, এখানে ত্রিকোণমিতি জড়িত, সো আমি আর বাকিগুলো করে দিচ্ছি না। এখন না পারলেও ত্রিকোণমিতি করার পরে অবশ্যই পারবা সবাই। আর স্কোয়ার, আর স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারো? X square plus y square, তাই না? আর কস থিটার পরিবর্তে কি লিখতে পারো? X equals to twice a, r sine থিটার পরিবর্তে কি? Y, Y square. 2 3 homework.